গুড মর্নিং, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের গল্পগুলোর নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। মা অনেক দিন পর এসেছে, তাই মাকে সহজে ছাড়ার ইচ্ছা একদম নেই, তাই বললাম দুদিন থেকে তারপর যাও। আর সকালবেলা মা আছে, চা হবে না এটা কি কখনো হয়? মায়ের হাতের গরম গরম চা নিয়ে তিনজনে এখন বসেছি। আর প্রত্যেক দিন সকালবেলা এত তাড়াহুড়ো থাকে কাজের, কিন্তু আজকে ভাবলাম যে সকালে একদম আরাম করে গল্প করতে করতে তিনজনে চা খাবো। আর এটা না বাপের বাড়িতে গেলে হয়, এখানে তো হয় না। অনেক দিন পর এটা পেলাম, মানে এই গল্প করতে করতে চা খাওয়াটা। মায়ের হাতের রান্না কিনা বলেই জানি না, এই চিড়ের পোলাওটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এর আগের বার যখন ওই বাড়িতে গেছিলাম, মা না একদিন এই চিড়ের পোলাওটা করেছিল, আর সেদিন ভীষণ ভালো লেগেছিল। তাই আমি আজকে মাকে বললাম সকালবেলা এই চিড়ের পোলাওটা করো। একদম সিম্পলভাবে করে, সবজি দিয়ে নিরামিষভাবে, কিন্তু জানি না খেতে কিন্তু ভালোই লাগে। আজ আর রান্নাঘরে আমার ভীষণ যে চাপটা প্রত্যেক দিন থাকে সেটা নেই, কারণ আজকে মা রান্নাঘরে আছে। আর আজকে চিকেন আনা হয়েছে, তাই একটু ধনে পাতা দিয়ে ওই ধনিয়া চিকেন বলে ওটা করা হচ্ছে। তবে ধনে পাতা এভাবে দিয়ে করা হয় না, আমার মনে হয় ধনিয়া চিকেন যেটাতে ধনে পাতা পেস্ট করে দেওয়া হয় ওটাকেই বলে। তবে এবারটা তো এরকমভাবে খেলাম, এর পরের বার যখন করব তখন ওই ধনে পাতাগুলো পেস্ট করে ওটা দেবো, তাহলে খেতে বেশি ভালো লাগবে। গরম মশলার ফ্লেভার দিয়ে তো সব সময় খাওয়াই হয়, এরকমভাবে খেয়ে দেখলাম বেশ ভালো লাগলো। বুনু একটু shopping করবে, তাই ওকে নিয়ে একটু রানাঘাট যাচ্ছি। আর যাওয়ার পথে এই ফুল গাছের দোকানটা দেখে যে কি ভালো লাগলো, একটু ভিডিও না করে পারলাম না। আসলে আজকে তো বিয়ের ডেট আছে, তাই এত রকম ফুল সাজানো রয়েছে দোকানে। আজ একটু অন্য পথ দিয়ে রানাঘাট যাচ্ছি, তার কারণটা হলো যেহেতু আমাদের কাছে দুটো হেলমেটই আছে, আর তিনজনকে বাইকে একসাথে দেখলে যেহেতু পুলিশ ঝামেলা করতে পারে, সেই জন্যই আজকে এই অন্য পথ দিয়ে যাওয়া। বলতে পারেন একটু ঘুরপথেই আজকে রানাঘাটে আসলাম।
এই বেশ কিছুদিন আগে এই রানাঘাট এক্সপ্রেস বাজার থেকে আমার জন্য একটা সোয়েটার কিনেছিলাম, আর তখনই এখানকার ওমেন্স কালেকশানটা দেখে গেছিলাম, আমার না বেশ ভালো লেগেছে। তাই আজকে বোনকে সাথে নিয়ে এখানেই আসলাম। ভাবলাম এখানে যদি পছন্দ হয়ে যায় ওর তাহলে তো ভালোই, আর যদি না পছন্দ হয় তাহলে বাইরের কোনো দোকান থেকে কিনে নেব। ও ভীষণই সিম্পল পোশাক পছন্দ করে, আর ও ভীষণই খুঁতখুঁতে, সহজে ওর পছন্দ হতেই চায় না। তবুও এইবার মা বলে দিয়েছে যেহেতু সামনেই বিয়েবাড়ি আছে, তাই বিয়েবাড়ির জন্য বিয়েবাড়িতে পরার মতন এমন কিছু নিয়ে আসতে। একদম সিম্পল কিন্তু বিয়েবাড়িতে ভালো লাগে না, তাই দেখা যাক ওর পছন্দ হয়ে ওঠে কিনা। এখানে এই যে আনস্টিচড সালোয়ার ম্যাটেরিয়ালগুলো buy one get one free, আর এগুলো পুরোই কটনের, জানেন গরমের সময় ভাবছি এগুলো কিনে নিয়ে যাব, বেশ আরাম পাওয়া যাবে পরলে, আর মাত্র সাতশো টাকায় দুটো পাওয়া যাবে। কিন্তু যেহেতু এগুলো বানানো নেই, বানাতে হবে, আর ওর হাতে সময়ও নেই যেহেতু বিয়েবাড়ির সামনেই, তাই এগুলো নিলাম না। এই যে ড্রেসটা দেখছেন এটা বিয়েবাড়ির জন্য একদম পারফেক্ট, বেশ ভালো লেগেছে আমার, ওরও মনে হচ্ছে পছন্দ হয়েছে। তো আমি বললাম যে এটার যে প্যান্টটা সেটাও পরতে, তো এটার প্যান্টটাও পরে নিল, কারণ প্যান্টটা না পরলে তো বোঝা যাবে না কেমন লাগছে। দেখুন তো কেমন লাগছে, আমার কাছে কালারটা বেশ ভালো লাগছে, আর তাছাড়াও ডিজাইনটাও বেশ সুন্দর, আর ওরও মনের মতন হয়েছে, ও এরকমই চাইছিল। আজকে আমাদের আর সেরকম কিছু কেনাকাটার ছিল না, তাই বাড়ি ফিরে যাচ্ছি। প্রায় সন্ধ্যা লেগেই গেছে। আজ যেহেতু অন্য পথে গেছি আর অন্য পথেই ফিরছি, তাই এই ব্রিজটাকে পার করতে হবে। এটা হচ্ছে আমাদের কালীনারায়ণপুরের ফুট ব্রিজ। এই ব্রিজটার মাধ্যমে নদীর এপার থেকে ওপারে আসা যায়। চলুন দেখি আমার মিছরি বাড়িতে কি করছে। এসে দেখলাম তার মামা এসেছে, আর মামার সাথে খেলায় সে ভীষণ ব্যস্ত, চুপচাপ শান্ত হয়ে বসে আছে, দুষ্টুমি করেনি সেরকম একটা, কারণ মামা এসেছে তো তাই মামার সাথেই খেলা করছিল। আর এদিকে যেহেতু মা আছে তাই আজ আর রান্না বান্না নিয়ে আমার সেরকম একটা চিন্তাই হয়নি সারাটা দিন। তো মা এদিকে রাতের জন্য করছে বেগুন পোড়া, আর রুটি। তো বেগুন পোড়াটা এভাবে লঙ্কা বেগুনের মধ্যে রেখে দিল যাতে করে লঙ্কাগুলো পুড়ে যায়, আর সেই লঙ্কাগুলো বেগুনে মাখলে খেতে বেশ ভালো লাগবে। এরকমভাবে অনেকে টমেটো পোড়ান আমি দেখেছি, খেতে ভালোই লাগে হয়তো, আমার কখনো খাওয়া হয়নি। আপনারা যদি খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। চলুন মা মেয়ে মিলে রাতের খাবারটা তৈরি করে নিই, মাকে একটু রুটি বেলে দিয়ে হেল্প করি। আর আজকের ব্লগটিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন।